মক্কাতে যদি আপনি যান, এক রাকাত নামাজ পড়বেন, 1 লক্ষ রাকাতের সওয়াব। মদিনাতে যদি আপনি যান, এক রাকাত নামাজ পড়বেন, 50,000-এর সওয়াব। দাম কার বেশি? জোরে বলুন। কেন? নেকি বেশি দেখে? দাম কার বেশি, মক্কার না মদিনার? জোরে বলুন। মদিনার। কিন্তু সওয়াব যেখানে কম ওখানে যে বেশি। আশিক, তোমরা এ দেখো না যে মদিনাতে সওয়াব কম তাই মদিনার দাম কম না, মক্কা শরীফ হয়েছে আমার হাবিবের কদমের বিনিময়, কাবা কিবলা হয়েছে রসুলের ওসিলা। মদিনাতে সওয়াব কম বলে মদিনা ছাড়লো যারা, বরবাদ হলো তারা। কারণ রব্বে করিম পবিত্র কোরআন সূরা নিসা আয়াত 64-তে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوا, अगर कोई अपने नफ्स पर जुल्म कर ले, নফস আল্লাহ পাকের শ্রেষ্ঠ জীব আমরা, আল্লাহ যত মখলুকাত আছে তাদের মধ্যে শ্রেষ্ঠ আমরা। তো আমাদেরকে আল্লাহ 10টি জিনিস দিয়ে সৃষ্টি করেছেন। কয়টি? দুনিয়ার 5টি আর আলামে আরোয়ার 5টি, আলামে খলকের 5টি, আলামে আরোয়ার 5টি। আলামে খলকের যে 5টি সেটি হলো আগুন, পানি, মাটি, বাতাস, নফসে আম্মারা। খুব খেয়াল করবেন, এ বক্তব্য সব জায়গায় শুনতে পাবেন না।
মাটি, পানি, আগুন, বাতাস, নাফসে আম্মারা, পাঁচটি হয়েছে তো। এটি হলো আলামে খালক। আর পাঁচটি হলো আলামে আরওয়া। একটির নাম কল, একটির নাম রুহু, আর একটির নাম সির, একটির নাম খফি, একটির নাম আকফা। এই 5 আর 5 10টি দিয়ে সুন্দর 3.5 হাত গঠনের একজন মানুষ আল্লাহ বানিয়েছেন। কেমন বানিয়েছেন? রব্বে কারীম বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছি। এখন এই সুন্দর আকৃতি আল্লাহ দিয়েছেন, আরো সুন্দর হওয়ার জন্য ক্রিম ব্যবহার করি, সাবুন ব্যবহার করি, চেহারাতে আমরা কত কি ব্যবহার করি, করি কি করি না, করি কি করি না? কারণ কেউ মনে করছে আমাকে দেখবে, স্বামী মনে করছে বিবি দেখবে, বিবি মনে করছে স্বামী দেখবে, মানুষেরা আমাকে দেখবে, তাহলে মুখে আমাকে কত রকমের ক্রিম ব্যবহার করতে হয়। আয় বাবা, মানুষ দেখবে চেহারা, তাতে যদি এত পরিষ্কার করতে হয়, আল্লাহ তো চেহারা দেখেন না, আল্লাহ দিল দেখেন, তাহলে এই দিলটাকে কত পরিষ্কার করতে হবে। একবার দিল পরিষ্কার করেছেন? এ বক্তব্য এখন সমাজে নাই, এখন শুধু ফজিলাতের রস, মানুষ কিভাবে মানুষ হবে এ বক্তব্য আজ না। চেহারা সুন্দর করতে গেলে এত মাজা ঘষা করি, আল্লাহ দিল দেখেন, এই দিলটাকে আমরা কয়বার মাজা ঘষা করেছি খেয়াল করবেন আব্বাজি আমার। এই দিলটাকে আপনি ভালো করে সংশোধন করুন, কারণ আল্লাহ পাক বলেন, মানুষকে আমি সুন্দর করে তৈরি করেছি, এর মধ্যে আমি একটা রাজধানী দিয়েছি। রাজধানীটার নাম, আমাদের পশ্চিম বাংলার রাজধানী কলকাতা, ভারতবর্ষের রাজধানী দিল্লি। আচ্ছা, রাজধানীতে যদি কোনো অসুবিধা হয় তাহলে পুরো দেশটা অসুবিধায় পড়বে কি পড়বে না? কথাই বলে, কথা বলুন। রাজধানীতে, পশ্চিম বাংলার রাজধানীতে যদি কিছু হয় পুরো পশ্চিম বাংলা আসর হবে। যদি দিল্লিতে কিছু হয় পুরো ভারতবর্ষে আসর হবে। ঠিক তদ্রূপ মানব দেহের ভিতরে এক টুকরো গোশত, যার নাম হলো কলব, এটি হলো এই দেহের রাজধানী।
এখন আমরা দুনিয়ায় ভুল করেছি, ত্রুটি করেছি, পাপ করেছি, মসজিদে আযান হয়েছে, চট করে ছুটলাম, ছুটে গিয়ে পড়ছি, হাত মুখ ধুয়েছি, হাত মুখ ধোয়ার পরে আল্লাহর কাছে সামনে দাঁড়িয়ে গেছি। দাঁড়িয়ে কি বলছি? আয় আল্লাহ, আমি কানে হাত দিলাম, উঁচু করলাম, অনেকে কানও ধরে, এই যে ধরে আমরা দাঁড়িয়েছি, কি বলছি? আমি পাপী গুনাহগার, দুনিয়ার সব কিছু ফেলে তোমার সম্মুখে দাঁড়িয়েছি। আল্লাহ পাক বলেন, এখনই পাপ করলি আর এখনই আমার কাছে কি চাচ্ছিস বল। আমরা তখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আপনার, আপনি দো জাহানের পালন কর্তা। আল্লাহ বলেন, তুই যে আমার নাফরমানি করলি, এখনই এখনই ওজনে কম দিলি, এখনই মিথ্যা কথা বললি, এখনই ফাঁকি দিলি, এখনই পরের মেয়ের হাত ধরে নিয়ে গেলি, এখনই তুই পরের জমি আল ঠেলে চাষ করলি, এখনই তুই চোখ দিয়ে চোখ মেরে এলি, এখনই টেলিফোনে উল্টা পাল্টা বলে আসলি, আমার সম্মুখে দাঁড়িয়েছিস, আমাকে দোজাহানের পালন কর্তা মনে করিস। জি হ্যাঁ আল্লাহ, আমি পাপী হতে পারি, কিন্তু আপনি যে রহমান, আর রহমানির রহিম, আপনি বড় রহমান, আপনি বড় রহিম, আমি পাপী, আপনি আমার রব। আয় আল্লাহ, আমি পাপ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো, আমাকে মাফ করে দাও। আমরা আবার বলি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের আপনি মালিক। আয় আল্লাহ, আমাকে লাঞ্ছিত অপমানিত করো না, আয় মালিক আমার, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যে রহমান, তুমি যে রহিম, তুমি যে দয়াল, আমি তোমার নগণ্য বান্দা, আমি তোমার নগণ্য বান্দি, তোমার কাছে ঝুঁকেছি, আল্লাহ আমাকে মাফ করো। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা দেখছো আমার বান্দা আমাকে কত ভালোবাসে, এ যত পাপ করেছে সব একটা পোটলা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, কোথায় আছেন বাবা? জবান যুবক সোনা মানিক, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি আর কিছু বলবি? আমরা তখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমার আল্লাহ বলেন, বান্দা কি সাহায্য আমার কাছে চাও? আমরা সঙ্গে সঙ্গে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। কি বলি? সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। আল্লাহ পাক বলেন, কাদের পথে চলতে চাও? আমরা সঙ্গে সঙ্গে বলি, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে চালিত করুন। জোরে বলুন। তাদের পথ ছাড়া অন্য পথে চলবে না। না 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 না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দ্বালিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানাত প্রাপ্ত হয়েছে। আল্লাহ তাদের পথে আমাদের চালিত করো না, তাদের পথে চালাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। এটা পুরা সূরা ফাতিহাটা প্রার্থনার সূরা। কি প্রার্থনা? একটাই, সোজা সরল সঠিক পথ। জোরে বলুন, কাদের পথ? সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এটাই তো আমরা নামাজে বলি, নাকি বলেন? আমি কি মন গড়া কথা বলছি? খুব দিলের কান দিয়ে শুনবেন, তাহলে বোঝা যাবে সোজা সরল সঠিক পথ ওটাই যা আল্লাহ পাক যাদের উপরে প্রাইজ দিয়েছেন, উপহার দিয়েছেন, তাদের পথটা হলো সোজা সরল সঠিক পথ। জোরে বলুন। তাহলে আমাদের বাকি রয়ে গেল যে প্রাইজ কাদের উপরে, উপহার কাদের উপরে। এটাই যখন আমরা জেনে নেব, তখন আমরা সোজা পথ, সঠিক পথ, নির্ভেজাল পথ পেয়ে যাব। ঠিক কিনা বলুন?